হযরত ইদ্রিস আলাইহিস সালাম সারাদিন রোজা রেখে ইফতার করতেন জান্নাতি খাবার দিয়া। আমার আল্লাহ পরীক্ষা করার জন্য খাবার বেশি করে পাঠায় দিতেন, কিন্তু যে খাবারটা বেঁচে যেত ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতের মধ্যে তা ফেরত দিয়ে দিতেন। এরকম করে ইদ্রিস আলাইহিস সালাম খাবার পাইতেই থাকলেন। রাত্রিবেলা যখন ইবাদত করতেন ফেরেশতারা খুশি হয়ে যেতেন। আমার আল্লাহর হুকুমে ইদ্রিস আলাইহিস সালামকে নিয়ে ঘুরতে বের হতেন আল্লাহর কুদরতি জগৎ দেখার জন্য। ইদ্রিস আলাইহিস সালামকে নিয়ে আসমানি জগৎ, জমিনি জগতের সমস্ত রহমতের সৃষ্টি জায়গাগুলোতে ইদ্রিস আলাইহিস সালামের ইচ্ছা মতো ঘোরানো হতো। ফেরেশতারা ইদ্রিস আলাইহিস সালামকে নিয়ে ঘুরতেন। একদিন ইদ্রিস আলাইহিস সালাম, আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাম বসে আছেন। হঠাৎ করে এক আগন্তুক মেহমান চলে আসলো, অপরিচিত এক মেহমান চলে আসলো। ইদ্রিস আলাইহিস সালাম জান্নাত থেকে যখন খাবার আসলো, ওই খাবারটা তাকে যখন খেতে বললেন, কিন্তু তিনি খেলেন না। সারা রাত বসে বসে আল্লাহর ইবাদত করলেন। হযরত ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে আল্লাহর ইবাদত করলেন। দিনের বেলা ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে পৃথিবীর মধ্যে ঘুরতে বের হলেন। বের হওয়ার সময় একটা ফলের বাগান, মতান্তরে একটা গমের ফসলের ভিতর একটা খাদ্যের ফসল, ওই ফসলটা দেখার পরে ইদ্রিস আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, ও নবী ইদ্রিস আলাইহিস সালাম, চলেন ওই ক্ষেত থেকে ফসল উঠাইয়া আমরা নিজেরা ভক্ষণ করি। ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আল্লাহর বান্দা, তুমি কে আমি জানি না, তবে একটি কথা বলতে চাই। গতকাল ইফতারের ভিতরে আল্লাহর দেওয়া হালাল খাবার, জান্নাতি খাবার পাঠানো হলো, খাবার দেওয়া হলো, তুমি খাইলে না, অথচ আজকে অন্যায় ভাবে একজনের জমি থেকে তুমি, একজনের ফসল থেকে তুমি খাবার খাদ্য খেতে চাও, এটা আমার শরীয়ত নয়, এটা আমার আল্লাহর বিধান নয়, আমি পারবো না, পারবো না। আল্লাহর বান্দা, তুমি হালাল ছেড়ে দিয়ে কেন হারামের দিকে কেন মনোনিবেশ করতেছ? আল্লাহর বান্দা কোনো জবাব না দিয়ে চলতে শুরু করলেন।
আজকে আপনি আমি রাস্তায় পড়ে থাকলে একটা আম লোভ সামলাতে পারি না, অন্যের গাছের আম। আপনাকে একটা বার লক্ষ্য করা দরকার, এই গাছের আমের কারো না কারো কোনো মালিকানা আছে। আমি কেমন করে একজনের মালিকানা আমি একা একা ভক্ষণ করব? এখনই যদি ঝড় বৃষ্টি উঠে যায়, মানুষের আম গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন ফসল ফলাদির গাছের নিচে গিয়ে আপনি আমি কুড়ায় নিচ্ছি, মনে রেখে দিয়ে ওই গাছের মালিক যদি আপনাকে আমাকে কিয়ামতের মুসিবতের দিনে পাকড়াও করে, আমার আল্লাহ বুঝান, বান্দার হক যদি কেউ নষ্ট করে ফেলে, ওই হক আদায় না করা পর্যন্ত, ওই বান্দা মাফ না করা পর্যন্ত আমার আল্লাহ তাকে মাফ করেন না। রাস্তায় একটা টাকা পড়ে আছে, আপনি কেমন করে নেবেন, নিতে পারবেন না। যদি নিয়েও নেন, ওই টাকার অপেক্ষায় থাকতে হবে, কার টাকা তাকে ফেরত দেওয়ার জন্য আপনি খোঁজ চালাতে হবে। তা না করে টাকাটা পাইলে আস্তে করে পকেটে ঢুকাই। আমার আল্লাহ বলে, গজব তুই নিজে নিজের পকেটের ভিতরে ঢুকাইলি, পৃথিবীর যে জায়গায় যাস না কেন, ওই টাকার ইফেক্ট যতক্ষণ থাকবে, ওই ফলের ইফেক্ট যতক্ষণ থাকবে, ওই খাদ্যের অনুভূতি, ওই খাদ্যের অনুশোচনা যতক্ষণ তোমার দেহের ভিতরে থাকবে, পৃথিবীর যেখানে যাবে শান্তি খুঁজে পাবে না। অশান্তি দিয়ে তোমার জীবনটা আমি আল্লাহ তোমার জীবনটাকে এমন বেশি কুলুষিত করব, অশান্তির ভিতরে দিয়ে তোমাকে রেখে দেব। আর আল্লাহর বান্দারা, এতটুকু শুধু আপনাকে বোঝাতে চাই, অন্যের সম্পদের দিকে কখনো লোভ করবেন না। আজকে আমরা ঘাস তুলতে যাই মাঠে, যাই কিনা? গ্রামের মানুষ এগুলো খেয়াল করি না। ঘাসটা যেই জমিনের মধ্যে আছে ওটা ওই জমির মালিকের। আপনি নিয়ে এসে খাওয়াচ্ছেন গাভীকে, ওই গাভীর থেকে যে অর্থ আসবে জীবনে আপনার কোনো কল্যাণ হবে না, বরং ক্ষতির ভিতরে ডুবে যাবেন। আজকে আপনি অন্যের জমির পাশ দিয়ে যাচ্ছেন, বেগুন ছিঁড়ে চলে যাচ্ছে। আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাম শিক্ষা দিয়ে দিলেন, রে মানুষেরা, অন্যের সম্পদ কখনো গ্রহণ করো না। অন্যের সম্পদ নিতে গেলে তার অনুমতি নিতে হয়, অনুমতি ছাড়া একজনের সম্পদ গ্রহণ করা যাবে না। ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহি আলাইহি মুরিদকে বললেন, বাবা কলম দাও, একটু লিখতে চাই। এই খুলনার ভিতরের ঘটনা। কলম নিয়ে আসা হলো। হুজুর জিজ্ঞাসা করলেন, বাবা কলমটা কার? বলে, হুজুর আমার ভাতিজার কলম। বলে, বাবা কলমটা নেওয়ার সময় কি বলেছেন? বলে, আমি একটু লিখতে চাই, একটু কলমটা দাও। বলে, বাবা ফিরে যান, আবার হুকুম নিয়ে আসেন, তুমি নও। বড় মুজাদ্দিদে জামান লিখতে চায়, সে যদি অনুমতি দেয় তারপরে লেখা যাবে। আর আপনি আমি মানে পাইলেই আর একজনেরটা গ্রাস করার চেষ্টা। ইদ্রিস।
আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনের দিকে আবার বাড়তে শুরু করলেন। এইবার একটা ছাগলের পাল দেখা যায়। এই ছাগলের পাল থেকে ওই মানুষটা আবার বলতেছে, গো নবী ইদ্রিস আলাইহিস সালাম, ওই ছাগলের পাল থেকে একটা ছাগল ধরে আমরা জবাই করে খাই, চলেন না একটু। নাউজুবিল্লাহ বলেন। আজকে আমরা অন্যের সম্পদ কতভাবে ভক্ষণ করছি, আপনি আমি জানি না কতভাবে ভক্ষণ করছে, জ্ঞানগুলো আমরা রাখি না। আজকে আমরা রাজনৈতিক নেতার নাম করে গরিবের হক নষ্ট করতেছি। আমরা হুজুররা আজকে মাদ্রাসা দিয়ে মসজিদ মাদ্রাসার নাম করে গরিবের হক নষ্ট করতেছি। মনে রেখে দিয়েন, কিয়ামতের মুসিবতের দিনে গরিবগুলো যদি আপনার আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, বাঁচার কোনো পথ থাকবে না। আজকে আমরা যারা বুঝি তারাই তো অন্যের হকগুলো নষ্ট করে খাচ্ছি। আমরা যারা হুজুর মানুষ, আমরা যারা আজকে হুজুরের দায়িত্ব নিয়েছি, অন্যের সম্পদ যা ইচ্ছা তাই ভক্ষণ করে খাচ্ছি। আমরা একটা বার চিন্তা করছি না কেন আজকে ওয়াজের তাসির হয় না, কথার তাসির হয় না? কারণ আমরা নিজেরাই হারামের মধ্যে মশগুল হয়ে গেছি। যেই জবান থেকে হারাম খাদ্য ঢোকে, যেই জবান দিয়ে মিথ্যা কথা হয়, যেই জবান দিয়ে গীবত শিকায়ত হয়, যেই জবান দিয়ে আল্লাহর বিরুদ্ধে কাজ হয়, যেই জবান দিয়ে সৃষ্টির বিরুদ্ধে কাজ হয়, ওই জবানের কথার কোনো হেফাজত, ওই জবানের কথার কোনো তাসির থাকবে না। ওই জবান দিয়ে শুধু সুন্দর কথা বের হবে, ওই কথা মানুষের উপর প্রভাব ফেলবে না। জবানের হেফাজত করা একজন মুমিনের বড় দায়িত্ব। আসেন আজকে ইদ্রিস আলাইহিস সালামের কথা মনে পড়ে গেল, জান্নাতের কথা উঠাইতে গিয়া। ইদ্রিস আলাইহিস সালাম ওই ছাগলটাও নিলেন না, ওইদিকে গেলেন না। ইদ্রিস আলাইহিস সালাম সামনের দিকে আগাতে থাকলেন। 3 দিন হয়ে গেল। 3 দিনের ভিতরে বোঝা গেল লোকটা সাধারণ কোনো মানুষ নয়। তার আচরণ, সে খাবার খায় না, তার আচরণের ভিতরে বিভিন্ন লক্ষণ প্রকাশ পায়, সে সাধারণ মানুষের আচরণ করে না। ইদ্রিস আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর বান্দা, কে আপনি? আপনার পরিচয়টা আমাকে একটু দেন। ইদ্রিস আলাইহিস সালামকে ডাক দেয়া বলে, ও নবী ইদ্রিস আলাইহিস সালাম, আমি আপনাকে পরিচয় দেব, তবে আপনার কাছে একটা শর্ত হলো আপনি আমাকে ভাই হিসেবে গ্রহণ করবেন।
আমি আপনার সাথে ভাইয়ের সম্পর্ক করার জন্য এসেছি। ইদ্রিস আলাইহিস সালাম বলেন, আপনি আগে বলেন আপনি কে? আল্লাহর বান্দা বলে, ও নবী ইদ্রিস আলাইহিস সালাম, আমি আল্লাহর ফেরেশতা মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি আপনার সাথে বন্ধুত্ব করার জন্য, ভাই ভাই সম্পর্ক করার জন্য আপনার কাছে এসেছি। নবী ইদ্রিস আলাইহিস সালাম, আপনি আমাকে ভাই হিসেবে ফেরত দেবেন না, আপনি আমাকে একটু ভাই হিসেবে গ্রহণ করেন। আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাম বড় চতুর চালাক ছিলেন। ডাক দিয়ে বলে, ওগো আজরাইল, তুমি কি সেই আজরাইল যে কিনা জান কবজ করে? আজরাইল আলাইহিস সালাম বলেন, হ্যাঁ। ইদ্রিস আলাইহিস সালাম বলেন, আজরাইল রে, তোমাকে ভাই হিসেবে গ্রহণ করতে পারি যদি তুমি আমার কথাগুলো মানো। ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আয় আজরাইল আলাইহিস সালাম, আমি ইদ্রিস আলাইহিস সালাম তোমার কাছে করজোড়ে অনুরোধ করি, আমাকে এই মুহূর্তে মৃত্যুর স্বাদটা একবার গ্রহণ করাও। আমি জানতে চাই মৃত্যুর স্বাদটা কেমন, মৃত্যু কেমন, মৃত্যু হলে একটা মানুষের কেমন অনুভূতি হয়, এইটা আমি ইদ্রিস আলাইহিস সালাম জানতে চাই। ইদ্রিস আলাইহিস সালামের কথায় আজরাইল সালাম বললেন, এটা তো আল্লাহর হুকুমের অপেক্ষা, আল্লাহর কাছ থেকে অনুমতি নিতে হবে। আল্লাহর কাছ থেকে অনুমতি নেওয়া হলো। এইবার ইদ্রিস আলাইহিস সালামকে আমার আল্লাহর অনুমতি সাপেক্ষে আজরাইল আলাইহিস সালাম তার জানটা কবজ করে ফেললেন। আল্লাহর হুকুমে জানটা আবার দিয়ে দিলেন। দেওয়ার পরে ইদ্রিস আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, আজরাইল নিজে বলতেছেন, আয় আমার ভাই ইদ্রিস, মৃত্যুর যন্ত্রণাটা কেমন একটু বলেন। ইদ্রিস আলাইহিস সালাম বলে, আজরাইল, একটা জীবন্ত মানুষকে যদি চামড়া টেনে টেনে ছিঁড়ে নামানো হয়, এইরকম যে কষ্ট হয়, এর চাইতেও বেশি কষ্ট মৃত্যুর ভিতরে। আজরাইল আলাইহিস সালাম বলেন, আয় আমার ভাই ইদ্রিস, জীবনে যত জান কবজ করেছি, আপনার জানটা কবজ করার ক্ষেত্রে সবচেয়ে বেশি এহসান করেছি, আপনাকে সবচেয়ে কম কষ্ট দিয়েছি। মৃত্যু যন্ত্রণা ইদ্রিস আলাইহিস সালাম গ্রহণ করলেন ইবাদতে মনোযোগী হওয়ার জন্য। কিন্তু এবার ইদ্রিস আলাইহিস সালাম বলে, ভাই আজরাইল, এবার পরের সপ্তাহ আর একটা আছে, আমাকে তো ইন্তেকাল করাইলাম, মৃত্যুর স্বাদ গ্রহণ করাইলা, এবার একটু জাহান্নামটা আমাকে দেখায় না আসো। ইদ্রিস আলাইহিস সালাম কে নিয়ে ফেরেশতা আলাইহিস সালাম জাহান্নাম দেখাতে নিয়ে গেলেন। জাহান্নামের আযাব দেখার পরে ইদ্রিস আলাইহিস সালাম বললেন, ভাই আজরাইল, এবার একটু জান্নাতে নিয়ে চলুন।
ইদ্রিস আলাইহিস সালামের দিকে তাকায় বলেন, ওগো নবী ইদ্রিস আলাইহিস সালাম, জান্নাতের পাশে নিয়ে যেতে পারি, তবে শর্ত আছে। শর্তটা হলো, আপনি যদি একটি কাজ করেন, জান্নাতে ওয়াদা দেন, জান্নাতে ঢুকবেন বটে, তবে জান্নাত থেকে আবার বের হয়ে আসতে হবেন। আপনি যদি ওয়াদাবদ্ধ হন তবে আমি আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারি। ইদ্রিস আলাইহিস সালামকে নিয়ে জান্নাতের কাছে যাওয়া হলো, জুতাটা বাহিরে রেখে তিনি জান্নাতের ভিতরে চলে গেলেন। ফিরে আসলেন তার ওয়াদা রক্ষা করার জন্য, জুতাটা পায়ে দিলেন। দেওয়ার পরে আজরাইল আলাইহিস সালামের ওয়াদা রক্ষা করে ইদ্রিস আলাইহিস সালাম আবার জান্নাতের ভিতরে ঢুকে গেলেন, আর দাঁড়ায় না। এবার ইদ্রিস আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হলো, নবী ইদ্রিস, চলুন আমি আপনাকে দুনিয়ায় দিয়ে আসি। ইদ্রিস আলাইহিস সালাম বলেন, আর তো বের হতে রাজি না, আমি তোমাকে ওয়াদা দিয়েছিলাম জান্নাতে বের হবো, বের হয়েছি, আবার আসছি, এবার তো আমি তোমার ওয়াদার বাইরে। আল্লাহ পাকের কাছে আজরাইল আলাইহিস সালাম বিপদে পড়লেন। আল্লাহ পাক বললেন, আজরাইল, বিপদের কোনো কারণ নাই, ইদ্রিস আলাইহিস সালামের ভাগ্যটা এভাবেই লেখা হয়েছে। ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আজরাইল, আমি তো আল্লাহর পক্ষ থেকে জানতে পেরেছি মৃত্যুর স্বাদ একবার গ্রহণ করতে হয়, আমি মৃত্যুর স্বাদ গ্রহণ করেছি। জান্নাতে ঢোকার আগে একবার জাহান্নামটাকে দেখতে হয়, আমি জাহান্নামটা দেখে এসেছি, আমি এখন জান্নাতে ঢুকছি, তুমি এখন তোমার কাছে যাও, আমি আমার কাছে। সুবহানাল্লাহ। আমি যেটা বোঝাতে চাচ্ছি, তার ইখলাস, তার আমালিয়াত, আল্লাহর প্রতি তাদের এত বেশি ইখলাস, এত বেশি বিশ্বাস ছিল যে তারা আল্লাহ ব্যতীত পৃথিবী কোনো কিছু, কোনো শক্তিকে তারা পরোয়া করতেন না। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বেশি ইয়াকিন ছিল তার যে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রিজিক দান করবেন, এজন্য তিনি প্রতিদিন রোজা রাখতেন। কিন্তু আপনার আমার জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহজ করে দিলেন, প্রতিদিন যদি নাও পারো সপ্তাহে দুইটা রোজা রাখো, সোমবার এবং বৃহস্পতিবার। সুমু ইয়াউমাল খামিস ওয়া ইয়াউমাল ইসনাইন, তোমরা সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখো, আমি নবী নিজেও রাখি, কিন্তু আমরা রাখতে রাজি না। আমাদের চিন্তা, রোজা রাখলে আমাদের আয় কমে যাবে, আমি শ্রম দিতে পারবো না, ভ্যান চালাতে পারবো না, ধান কাটতে পারবো না, ফসল ফলাদিতে কাজ করতে পারবো না, আমার কষ্ট হবে। নাউজুবিল্লাহ বলুন। আমাদের ইয়াকিন, আমাদের বিশ্বাস আল্লাহমুখী করা দরকার। আমাদের ইয়াকিনটা যদি আল্লাহমুখী হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতের ওয়াদা করেছেন, যদি আমরা শিরিক না করি, আল্লাহর নাফরমানি না করে থাকি। কিন্তু আমরা তো সারা জীবনটাকে আমরা নাফরমানির মধ্যেই যুক্ত, আমরা শিরিকের মধ্যে সবাই মগ্ন।
কারণ আমরা প্রত্যেকটা কাজ করি খালি মানুষ যাতে খুশি হয়, সমাজের মধ্যে মানুষ যেন আমাকে ভালো বলে, সমাজের মধ্যে আমি মানুষের কাছে বড় হতে চাই, এই জন্য আপনার আমার কর্ম। আর এটা হলো রিয়া, মানুষ দেখানো ইবাদতটা রিয়া। আর রিয়াও সেরকম খাফি, রিয়া হলো গোপন শিরক। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হলো আল্লাহর উপর বড় জুলুম। এই জন্য শিরিক থেকে মুক্ত থাকা দরকার। শিরিকের মধ্যে একটা শিরিক হলো বর্তমানে তাবিজ। যদিও তাবিজ শিরক নয়, তাবিজ জায়েজ। তামিমটা হারাম, তাবিজ জায়েজ। হাদিসের ভাষায় এসেছে তামিম। তামিমটা কি? আপনাদের দেশে দেখবেন ফকিরদের বাড়িতে যাবেন, গিয়ে যে বুঝটা দেন না, এই বুঝ দেওয়া কিন্তু হারাম, বুঝ দেওয়া হারাম। এটা আমরা বেশি বেশি করে করি। খবরদার, কোন ফকিরের কাছে বুঝ দিতে যাবেন না। আপনার যদি মনে হয় কেউ আপনার উপর জাদুটনা করেছে, এটা হতে পারে, কারণ আমার রসুলের উপর জাদুটনা করা হয়েছে, সেজন্য আল্লাহ শেফা দান করার জন্য সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস দান করছে। আপনার যদি ইয়াকিন হয় না আমার সূরা ফালাক নাসে কাজ হচ্ছে না, তার মানে আপনি নিজেও জানেন যে আপনি দুই নম্বর। বুঝছেন আমার কথা? আপনি নিজেও বুঝেন যে আমি দুই নম্বর। কারণ আমি দুই নম্বর বলে তো আমার সূরা ফালাক এবং সূরা নাস পড়ে কাজ হচ্ছে। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এক কাফেলা নিয়ে এক জায়গায় যাচ্ছিলেন, হঠাৎ করে এক জায়গা থেকে কিছু লোক এসে বলল, আপনাদের মধ্যে কেউ ঝাড়ফুঁক পারেন কিনা? এক সাহাবী গেলেন ঝাড়ফুঁক দেওয়ার জন্য। ঝাড়ফুঁক দিতে গিয়ে তিনি ফুঁক দিলেন সূরা ফাতিহা পড়ে। সূরা ফাতিহা পড়ে ফুঁক দিয়েছে, কাজ হয়ে গেছে। শর্ত হলো তার সাথে কিছু বকরির চুক্তি হলো, এজন্য ঝাড়ফুঁক দিয়ে কিছু হাদিয়া লওয়া যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন, আচ্ছা এক কথা থেকে আরেকদিক চলে গেলাম। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছে, এক সাহাবা বিচার নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবা ফুঁক দিয়ে আল্লাহর কোরআন বেচে টাকা নিচ্ছে, মানে কিছু হাদিয়া গ্রহণ করছে। আল্লাহ রাসূল বললেন, ছাগল নিছে 10টা মনে হয়, 10টা ছাগল নিছে। আল্লাহ রাসূল বললেন, ও ছাগলের একটা ভাগ আমার জন্য রাখো। তার মানে কোনো ঝাড়ফুঁক করে টাকা নেওয়া যায়। তবে সেটা আবার ওই রকম করে না, 101 টাকা নিতে হবে, 510 টাকা নিতে হবে। এই যে বাংলাদেশে যে শয়তানিগুলো চলতেছে, এগুলোর কথা বলতেছে। ঝাড়ফুঁক জায়েজ, কোরআন দিয়ে ঝাড়ফুঁক করলে সেটা জায়েজ হবে, তবে কোরআন ব্যতীত কোন শিরকি কুফরি মতবাদ দিয়ে ঝাড়ফুঁক করলে সেটা জায়েজ হবে না। এটা আল্লাহ রাসূলের পক্ষ থেকে। সূরাতুল ফাতিহাকে নামই সূরাতুশ শিফা, সমস্ত রোগের মহৌষধ হলো সূরা ফাতিহা। কিন্তু আমি আপনাকে একটা কথাই বলবো, আপনারা আবার ইয়াকিনটা নিজের উপরেই নেন, কারণ আমরা যা দুই নম্বর এটা আমরাও জানি, কারণ আমাদের মুখের ফুতে কাজ হয় না, কারণ হলো আমি নিজেই ভালো মানুষ, এজন্য দৌড়ে আরেকজনের কাছে। আলহামদুলিল্লাহ, নিজে যে দুই নম্বর এটা তো বোঝেন না।
আপনাকে কেন, আপনি যদি মুসলমান হন, ইমানের কালেমা যদি আপনার ঠিক থাকে, আপনাকে তো অন্যের কাছে দৌড়ানোর দরকার ছিল না। আমি কি বুঝাতে পারছি? আমি শিক্ষাগুলো আপনাদেরকে আপনারাই করবেন, হুজুরের বাড়িতে দৌড়াতে হবে না, আপনার কাছেই আছে শিক্ষা, শুধু এগুলো তুলে দেওয়া। তো ঝাড়ফুঁক দিয়ে হাদিয়া গ্রহণ করা জায়েজ, এগুলোকে কেন্দ্র করে অনেকে বলছে মাহফিল করে হাদিয়া গ্রহণ করা জায়েজ, আসলেও জায়েজ, কিন্তু এটা বেদাত। সব বেদাত মানে, কিন্তু এই বেদাত মানে না। যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না। ঝাড়ফুঁকের বিষয়টা যেহেতু উঠছে সেটা বলে দিই। ফকিরের বাড়িতে যেতে পারেন ঝাড়ফুঁক নেওয়ার জন্য, সেটা কোরআন সুন্নাহ মাফিক যদি হয়। তাবিজ আপনি ব্যবহার করতে পারেন যদি কোরআন সুন্নাহর হয়। এটাকে তাবিজ শব্দটা আউযু শব্দ থেকে, তাউইজু মানে রক্ষা কবচ বলা হয়। কিন্তু রক্ষার এখানে আকীদা, এখানে আপনার চিন্তা, এখানে আপনার নিয়তের ক্লিয়ারেন্স থাকতে হবে। এই তাবিজ আমাকে রক্ষা করে না, এই তাবিজের ওসিলায় আমার আল্লাহ আমাকে রক্ষা করে। আপনি ডাক্তারের কাছে যাবেন, একই জিনিস, ডাক্তারের কাছে যাওয়া যে কথা, তাবিজ নেওয়া একই কথা। আপনি ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের চিকিৎসা আপনাকে আমাকে ভালো করবে না, আপনাকে আমাকে ভালো করবেন আমার আল্লাহ। ওষুধটা হলো শুধুমাত্র ওসিলা। একই রোগ, একই ক্যান্সার, কেউ ভালো হয়, কেউ মারা যায়। এটা আপনার আমার কিছু করার নাই। এর ঔষধটাও কার কথা শুনে? আল্লাহ। বিষয়টা আমাদের ইয়াকিনটাকে আল্লাহ দেখেন। আল্লাহ আপনার আমার তাবিজ দেখবেন না, আল্লাহ আপনার আমার ঔষধ দেখেন না, আল্লাহ দেখেন বান্দার ইয়াকিনটা কোন দিকে। ইয়াকিন যদি আপনার ঠিক থাকে, বিশ্বাস যদি আপনার ঠিক থাকে, আপনার ঈমান যদি ঠিক থাকে, তাহলে আপনি আল্লাহর প্রতি বিশ্বাস রাখবেন। আমি কি বুঝাতে পারছি? তাবিজটা নিতে পারবেন, কোরআন সুন্নাতে তাবিজ হলে নিতে পারবেন, তবে এখানে শর্ত আছে। তাবিজ নিতে গেলে তাবিজটা যেহেতু কোরআনের আয়াত হয়ে যায়, এই জন্য ওই তাবিজটা নিয়ে প্রস্রাব পায়খানায় না যাওয়া উত্তম। এই জন্য আমরা তাবিজ ডাইরেক্ট দিই না, আমরা ঝাড়ফুঁক দিয়েই কাজ করে দিই, কারণ ঝাড়ফুঁক হলে ওই সমস্যাটা থাকে। তাবিজ কোনটা হারাম? তাবিজ হারাম না, তানিম হারাম। কোনটা হারাম? আজকে ফকিরের বাড়িতে গেলে আপনাকে বুঝ দেবে আগে, বুঝ দিয়ে আগে আপনাকে ক্যাপচার নেবে। সম্পূর্ণ জিন্দারা এগুলো কিছু মিথ্যা বলে আপনাকে আমাকে পটায় ফেলে, আর আমরাও মনে করি কাম তো হয়ে গেছে। আর আপনিও যদি আমার সামনে বসেন, আমিও যদি কিছু লক্ষণ বলতে থাকি, আপনি মনে করেন মনে হয় আমি এইরকম। এটা হলো মানুষের মনস্তাত্ত্বিক একটা বিষয়, এটা একটা মনোবিজ্ঞানের একটা বিষয়। যাই হোক, যখন আপনাকে এগুলো বলে আপনাকে ঘায়েল করে ফেলছে, এখন আপনি চিন্তা করতেছেন হাই রে, এই হুজুর ছাড়া তো ভালো হবে না। এখন ওই হুজুর বলে দিচ্ছে অমুক মসজিদের পানি লাগবে, অমুক ঘাটের মাটি লাগবে, অমুক জায়গার কাঠ লাগবে, এই জায়গার এটা লাগবে, ওটা লাগবে। এই যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বস্তু সংগ্রহ করে সেই বস্তুর উপর বিশ্বাস রাখেন, এটাকে বলা হয়েছে তানইম, এটা হলো হারাম। আমি কি বোঝাতে পারছি? কারণ আগের যুগে তানিম ব্যবহার করা হতো বিভিন্ন ওই কি বলে মূর্তির মাটি, তারপরে বিভিন্ন জায়গা থেকে চুল, বিভিন্ন কিছু সংগ্রহ করে তাবিজ করা হয়। এইটাকে আল্লাহ রসুল হারাম করেছেন, এটাকে তাবিজ বলেন, এটাকে বলা হয় তানাইম। এই তানিমটা হারাম। বুখারী শরীফের যে ভাষাটা এসেছে সেটা তানিমের ব্যাপারে, কিন্তু এটাকে নিজের তাবিজের মধ্যে লাগাইছে। যেমন বাংলাদেশে যে আমাদের কিছুদিন আগে একজন ফতোয়া দিয়েছিল, নামটা ভুলে গেলাম আমি, বাংলাদেশের ও ইব্রাহিম, কি ইব্রাহিম, কাজী ইব্রাহিম সাহেব ফতোয়া দিলেন কি যে ওই যে মৃত্যুর যে আমরা চল্লিশা করি বা বিভিন্ন অনুষ্ঠান করি এটা হারাম। কোথায় পাইছে? একটা বুখারীর একটা হাদিস এসে সে লাগাই দিল, অথচ বুখারীর ওই হাদিসে কথাই নেই। ওই হাদিসে একটা কথা আছে যে কোনো মানুষ মারা গেলে তার জন্য ডুকরিয়ে কাঁদা, অর্থাৎ মহিলারা যেভাবে বিলাপ করে কাঁদে এরকম কান্না করা হারাম করা হয়েছে, সেই হাদিস এসে লাগাইছে এরকম খাওয়ার মধ্যে। তা আমাদের দেশে কিছু বাদার মূর্খ কিছু আলেম বের হয়েছে যারা না বুঝে, মানে এরা হলো হাদিসের খালি অর্থ পড়ে, মূল হাসিয়াগুলো পড়তে পারে না, মূল হাসিয়াগুলো পড়ে না বা ভালো করে এদের ওস্তাদ নাই। এই জন্য এরা বলে ওস্তাদের কাছে যাওয়া হারাম, পীরের কাছে যাওয়া হারাম, এর কাছে যাওয়া হারাম। কারণ এদের ওস্তাদ না থাকার কারণে এরা শয়তান দ্বারা পরিচালিত হয়, আর তখন এরা যা ইচ্ছা তাই বলে দেয়। এই জন্য সাবধান থাকবেন। এই মুফতি কাজী ইব্রাহিম তো কয়েকদিন আগে আমার আর একটা ফতোয়া মারছে, ডক্টর ইউনূস নাকি নবীদের এরকম একটা কি যেন একটা ফতোয়া দিচ্ছে, শুনলাম, নাউজুবিল্লাহ। মানে দালালি করতে করতে মানুষ আমরা কোন পর্যায়ে চলে গেছে। সে ডক্টর ইউনূসই হোক আর যাই হোক, সে একটা পাক্কা সুদারু, আর সুদারু যেই হোক না কেন সে আল্লাহর লানত প্রাপ্ত, তাকে আমি কখনো তার সুপারিশ করতে পারি না, তার জন্য কখনো ভালো সাফাই গাইতে আমি পারবো, সে যে হয় হোক তাতে আমার আসে যায় না। তার জন্য একেবারে ফতোয়া দিয়ে ফেললো নবীদের মতো, নাউজুবিল্লাহ, সিলেক্টেড হয়ে নাকি আসছে, নাউজুবিল্লাহ। আল্লাহ এই ধরনের, আল্লাহ জালেম দিয়ে জালেমকে উঠায়, এটা মাথায় রাখবেন। এক জালেম যাবে আর এক জালেম আসবে, আর এক জালেম যাবে আর এক জালেম আসবে, এরকম করে জালেম দিয়ে আল্লাহ জালেম উঠায়। আল্লাহ আল্লাহওয়ালাদের সাথে আল্লাহওয়ালাদের সম্পর্ক জুড়ায় দেন। এই জন্য বলছি হুটহাট করে যা ইচ্ছা তাই ফতোয়া দেবেন না। আমি একটা জিনিস বারবারই বলি, আলেমদেরকে সাবধান থাকা দরকার, কারণ আওয়ামী লীগ বিএনপি এরা ভুল করতে পারে, কারণ এরা ইসলাম নিয়ে চলে না, ওরা ভুল করবে, কিন্তু আলেমদের কাছে এসে শুধরাবে ওরা। ওদের ভুল হলেও মানুষ ওরা ফতোয়া হিসেবে গ্রহণ করে না, মানুষ তাদেরকে কখনো ফতোয়া হিসেবে গ্রহণ করে না। বরং আওয়ামী লীগ বিএনপি যে কাজটা করছে তারা ইসলামের কাজ করছে না, তারা গণতান্ত্রিক রাজনৈতিক কাজ করছে, তাদের ব্যাপারটাই আলাদা। আর আপনি আমি যখন ধর্মের লেভেল দিয়ে রাজনীতির মধ্যে ডুবে যাব, গণতন্ত্রের মধ্যে ডুবে যাব, তখন সেটা হয়ে যাবে বিপরীত, ওটা হয়ে যাবে উল্টা। এই জিনিসগুলো আমরা বুঝতে না পেরে আমরা উল্টা পাল্টা করছি। এজন্য বলছি, আপনি ইসলাম এমন একটা ধর্ম, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম। আর ইসলামটা পরিপূর্ণ একটা বিধান, এর উপরে নতুন করে আর কোনো বিধান চালু করার দরকার নেই। এজন্য আসেন, বাংলার সমস্ত মানুষদেরকে বলি, যে যে দলই করেন না কেন, ধর্মের ব্যাপারটাকে ধর্মের জায়গায় রাখেন।